এই মুহূর্তে আমি আছি হজরতপুর গরুর হাটে। দর্শক, এখানে এই গরুটা কোরবানির জন্য দামাদামি হচ্ছে। কাকা কত বলে দিছেন?
নব্বই নব্বই দেয়নি হয়ে গেছে।
নব্বই বলে দিছে। ওনারা কত বলছে?
আমিও চাইছি কই দিয়েছিলাম এক লাখ পনেরো,
আচ্ছা,
নব্বই তো নিয়ে গেছে।
নব্বইতে নিয়ে গেছে।
হ্যাঁ গেছে নিজে,
কই ওনারা তো চলে গেল, চলে গেছে। আপনি ভাবছেন নব্বইতে নিয়ে গেছে।
তাহলে তার কোনো পাল্লা নাই। আমি তো মনে করছি নই গেছে।
আয় হায় হায় হায়।
এই
দর্শক, এই যে দেখেন খুবই সুন্দর একটি গরু আমাদের এই কাকার, খুবই সুন্দর একটি গরু। কাকা, আপনার কি এটা পালা নাকি না?
পালা পালা, হ্যাঁ
পালা। কয় মণ গোছ হবে এটা কাকা?
মন তিনেক হবে।
মন তিনিক হবে। সত্যি করে বলেন কত দাম চাচ্ছেন আর কত হলে বিক্রি করে দিবেন?
চাইছিলাম পনেরো হাজার, এনে নব্বই হাজার কইছে দিয়ে দিছি, এনে বেচারাতে গেল গা।
আচ্ছা, ওনারা নব্বই বলছে, আপনি দিয়ে দিছেন মনে মনে, কিন্তু ওনারা বলতেছে একটু চিন্তা ভাবনা করে আসি।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি ধরেন নাই, বেলে চলে যাইতেছেন, আপনি তো দাম বলছেন। মানে এটা কি আপনারা করেন না? অনেকে করে, অনেকে করে না।
এই যে দেখেন না যে কেমন দাম করলো, দিয়ে দিলাম গেল গা।
এটা তো অন্যায় করছে না আপনার সাথে?
অন্যায় করলো না?
একটা দাম বলার পরে যদি দিয়ে দেয়, তারপরে যদি চলে যায় না নিয়া, তাহলে তো এটা খুবই খারাপ লাগে, কষ্ট লাগে।
হ্যাঁ খুবই খারাপ।
আচ্ছা, এটা কতদিন পালছেন?
এটা পাঁচে পাঁচ মাস
পাঁচ মাস পালছেন। এই যে পাঁচ মাস পালছেন, এটা যদি নব্বই বিক্রি করেন, একটা সত্য করে বলবেন লাভ হবে কেমন?
লাভ খুব ওটা হবে না,
ওই যে বাইরে আসছে তো ওনারা নিয়ে নিবে না? না, অন্যরা লাভ তেমন হবে না,
না কুড়ে বসের দামে লাভ হবে না।
লাভ হবে না। কি বলেন, কত লাভ হবে তারপরে একটু বলেন না।
হাজার তিনেক চারি চারবারে সম্ভব।
মানে পাঁচ মাস লালন পালন করলে তিন হাজার টাকা লাভ হবে।
হ্যাঁ
কেন এই পালেন, কেন এই গরু?
আর পারলাম না, আর পারলাম না।
হ্যাঁ,
কোরবানি দেবো কি দে, কোরবানি কিতে দিব? আমরা যদি না পাইলে দিই,
আপনারা যদি না পালেন, এখন আপনারা এইভাবে পালবেন, এভাবে লস হচ্ছে, এটার দায়ী কারা আসলে?
এনে কি করা দেব
কি খামাররাই দায়ী না? আগে তো এমন ছিল না আপনাদের, আগে গরুর দামও কম ছিল।
না? এই দেন তারা নিজে মুখ দিয়ে বললো।
কারা বলছে?
হ্যাঁ
ওই যে ওনারাই,
না তারা গেছে।
তারা গেছে গা। আচ্ছা, এখন নব্বই হলে দিয়ে দিবেন আর কি, নাকি?
হ্যাঁ যদি কয়টা দিয়ে দেবো, যদি ঘুরে আসে
ঘুরে আসলে নব্বই হলে দিয়ে দিবেন। এই সকাল
না। আপনার আপনার মুখে বলে তো দাম করে দেখলেন তো।
আমি তো ক্যামেরা উঠাইতে পারি নাই, ক্যামেরাটা একটু পরে চালু করছি। এখন এই সকাল ধরে গরু একটা নিয়ে আসছেন, এ দাঁড়িয়ে আছেন, বিক্রি হলে যাবেন গা, বিক্রি হলে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ যা বাইরে যাম
দর্শক, খুবই সুন্দর একটি গরু, নব্বই হাজার হলে বিক্রি করে দিবে হজরতপুর গরুর হাট থেকে। আমরা যদি গরুটা একটু দেখাই, মাশাআল্লাহ খুবই সুন্দর। কাকা বলছে তিন মণ হবে, তিন মণের বেশি হবে না? না, তিন মণে মানে কল্লা টল্লা মিলাইয়া সব মিলাই হয়তো একটু বেশি যদি হয় আর কি,
না, তিন মনে হবে ও দুই চার পাঁচ দশের ও পাঁচের।
এর বেশি হবে না। এমনি তিন মণ হবে গোস, তিন মণ গোস হবে।
হচ্ছে ওই উপরে হওয়ার সম্ভাবনা আছে, উপরে হওয়ার সম্ভাবনা আছে, তিন মনের উপরে হওয়ার সম্ভাবনা আছে।
জি, আচ্ছা আচ্ছা, সম্ভাবনা আছে।